উদযাপন পরিষদ নিউ ইয়র্কের সকল সদস্যকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আমাদের দুর্গাপূজার পর সকলে একত্রিত হবার একটি প্রচেষ্টা হচ্ছে আমাদের এই পূজার পুনর্মিলনী, আর এই উৎসবকে মহা উৎসবে রূপান্তরিত করবে শুধুই আপনাদের আনন্দ এবং এই আয়োজনের মাধ্যমে। আজকে আমাদের এখানে যে ইভেন্টগুলো হবে, আমাদের শুরুতেই থাকবে শ্রীমদ্ ভগবত গীতা পাঠ, তারপরে থাকবে আমাদের প্রদীপ প্রজ্বলন, তারপরে থাকবে আমাদের বাচ্চাদের জন্য একটি ইভেন্ট আছে, সেটা হবে, তারপরে আছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের ছোট ছোট বাচ্চারা নাচ করবে, গান করবে, সেই সাথে আছে আমাদের মডেলিং পারফরমেন্স এবং কাপল ডান্স। আপনারা যারা মডেলিং এবং কাপল ডান্সের জন্য ইচ্ছুক তারা আমাদের শ্রদ্ধেয় কিষান দাদার কাছে নাম দিতে পারেন। ধন্যবাদ। ভগবত গীতায় যে অমৃত বাণী রেখে গেছেন, শ্রীগীতার সেই অমৃতবাণী একটু অংশ নিয়ে আসছে আমাদের অর্জিতা সরকার। আমি অর্জিতা সরকারকে অনুরোধ করছি, মা তুমি যেখানেই আছো আমাদের এখানে চলে আসো। অর্জিতা সরকার। অর্জিতা সরকার আমাদের গীতা পাঠ করবে। আমি আপনাদের অনুরোধ করব আপনাদের করতালির মাধ্যমে অর্জিতা সরকারের মতো আরো যারা এখানে ছোট ছোট বাচ্চারা আছেন ওনাদেরকে একটু করতালির মাধ্যমে উৎসাহিত করবেন। Thank you.
নমস্কার, আমার নাম অর্জিতা সরকার। আমি এখন একটা চ্যাপ্টার 4 শ্লোক পড়ব। ওম শ্রীমদ্ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে বাসুদেবায় নমঃ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মনম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে অর্জুন, যখনই ধর্মের গ্লানি হবে তখনই আমি বারবার জন্মগ্রহণ করব ধর্মকে রক্ষা করার জন্য। হরে কৃষ্ণ।
Thank you Arjita, অনেক সুন্দর হয়েছে।